আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনার পথ ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা বন্ধুরা, সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলের সব কয়টি ভিডিও পেতে। বন্ধুরা, এটা হচ্ছে আটশো watt M X T S A six nine triple seven, ছয় বাই নয়, ছয় বাই নয়, এটা ফোর ইয়ার। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন ফোর ওয়াই স্পিকার, এটা এক প্যাকেটে দুইটি স্পিকার। বন্ধুরা, এটা খুব চমৎকার একটি স্পিকার, এটা চায়না বাহিরের কমপ্লিট। বন্ধুরা, এটা হলো টুইটার অ্যাডজাস্ট করানো এবং জালি দেওয়ানো নেট, খুব চমৎকার একটি স্পিকার এটা। দেখতে পাচ্ছেন ছয় বাই নয় ফোর ইয়ার এবং খুব ভালো বেস সাউন্ড এই স্পিকার টিভিতে আপনি পাবেন আর কি। এটা হলো কার স্পিকার বলে থাকে অনেকে, বা এইভাবেও আপনি অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন যে কোনো আপনার বক্সে বা যে কোনো একটি ফিট করে। তাই যারা বেজ এবং সাউন্ড একসাথে চাচ্ছেন এই স্পিকারটি ব্যবহার করতে পারেন। এটা বন্ধুরা চায়না কমপ্লিট, এটার সাথে আপনার সব কিছু আছে, নেট আছে, সাথে নেট, খুব চমৎকার কালার নেট আছে এবং টুইটার অ্যাডজাস্ট করানো ডিমের মতো স্পিকারটি দেখতে পাচ্ছেন, খুব চমৎকার। দুই হাজার টাকা পেয়ার, এক প্যাকেটে দুইটি স্পিকার থাকে, দুই হাজার টাকা পেয়ার। এটা base paper, China complete Pioneer, এটা নাম হচ্ছে পাইওনিয়ার স্পিকার, বিখ্যাত স্পিকারের জগতে বিখ্যাত একটি স্পিকার পায়োনিয়ার স্পিকার, এক নামে সবাই আপনারা চিনে থাকেন। তাই ভালো ব্র্যান্ড, ভালো কোয়ালিটি এই স্পিকারটি আমাকে এখনই অর্ডার করুন। এক পেয়ার দুই হাজার টাকা পেয়ার। এটা এক প্যাকেট দুইটা থাকে, সম্পূর্ণ এটা আপনার টুইটার দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট করানো থাকে এবং নেট জালি থাকে, খুব ভালো মানের এক নম্বর একটি আপনার স্পিকার এটা। এটা বক্সটা, এটাতে ভিতরে ল্যামিনেটিং করানো ফর্ম দিয়ে সব কিছু পলি দিয়ে একটা ইনটেক করে সব কিছু এটা খুব চমৎকারভাবে এটা প্যাকেটিং হয়ে আসছে এই স্পিকারটি। অনেক ভিডিওতে আমি খুলে দেখাচ্ছি এই স্পিকারগুলো। তাই এখনই আমাকে অর্ডার করুন, এক পেয়ার এক বক্স নিতে হবে দুই হাজার টাকা। যারা ভালো বেজ, ভালো সাউন্ড, খুব নিখুঁত সাউন্ড এবং দেখতে চমৎকার এই সেট স্পিকারগুলো চাচ্ছেন, ভালো সেট ব্যবহার করতে গেলে ভালো স্পিকার লাগবে অবশ্যই। তাই ভালো স্পিকার হলে ভালো সাউন্ড কোয়ালিটি সব দিক দিয়ে ভালো পাবেন। তাই আমাকে যে কোনো পণ্য অর্ডার করুন, ঢাকা পাটুয়াটুলি ইনশাল্লাহ আমার প্রতিষ্ঠান। তাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।